আসসালামু আলাইকুম। আপনার মোবাইলে লাইট অ্যান্ড গ্রাফিক্সের সমস্যা, কোথা থেকে ট্রেসিং শুরু করবেন তা বুঝতে পারেন না। ট্রেসিং এর কথা শুনলে মাথার চুল, মুখের দাড়ি সব ছিঁড়ে ফেলতে মন চায়। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা এই ভিডিওতে লাইট অ্যান্ড graphics সেকশনের কিছু ইম্পর্টেন্ট লাইন নিয়ে আলোচনা করব, যে লাইনগুলো মাপলে আপনি মোটামুটি একটা ধারণা পাবেন কোথা থেকে সমস্যা হতে পারে। খুবই সংক্ষিপ্ত একটা লিস্ট তৈরি করেছি যাতে করে আপনারা ট্রেসিংটা স্টার্ট করতে পারেন। এটা হচ্ছে একটা সিকোয়েন্স, আপনারা আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে একের পর এক ভোল্টেজ মেপে যাবেন। প্রথমে যেটা আপনি মাপবেন ভোল্টেজ হচ্ছে BI 1.8 voltage PMO, এটা হচ্ছে পাওয়ার আইসি থেকে আসবে। এটা হচ্ছে আপনাদের কানেক্টর আসবে। হ্যাঁ, সবগুলো ভোল্টেজ আপনারা কানেক্টর মাপবেন। BSP 5 plus 5 volt, B ভোল্টেজটা গ্রাফিক্স আইসি থেকে আসবে। বিএসএন এটা হচ্ছে -5 ভোল্ট, এটা হচ্ছে গ্রাফিক্স আইসি থেকে আসবে। রিসেট 1.8 ভোল্টেজ, এটা সিপিইউ থেকে আসবে। এটা হচ্ছে আইডি লাইন, এখানে আপনারা জিআর পাবেন 300 থেকে 800, কোনো ধরনের ভোল্টেজ পাবেন না। এই লাইনটা হচ্ছে ডিসপ্লে থেকে আসবে, ডিসপ্লে থেকে সিপিইউতে আসবে। পিডব্লিউএম অথবা সিএবিসি, এখানে আপনারা 1.8 ভোল্টেজ পাবেন। এই লাইনটা মাঝে মাঝে আপনার সিপিইউ থেকে আসে, আবার মাঝে মাঝে আপনার ডিসপ্লে থেকে আসে। এরপর হচ্ছে এলইডি এ, মানে এলইডি অ্যানোড। এটা যখন আপনারা ডিসপ্লে লাগাবেন, ডিসপ্লেতে আলো আসবে, তখন হচ্ছে কি এখানে আপনারা 15 থেকে 30 ভোল্ট পাবেন, মাঝে মাঝে 40 ভোল্টও পাওয়া যায়। আর যখন হচ্ছে আপনারা ডিসপ্লে ছাড়া এই লাইনটা চেক করবেন, তখন আপনারা এখানে বিপিএস ভোল্টেজ পেয়ে যাবেন, অর্থাৎ 4 ভোল্টেজের আশেপাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে এলইডি কে, এটা হচ্ছে এলইডি ক্যাথোড, অর্থাৎ গ্রাউন্ড লাইন থাকবে। মাঝে মাঝে এখানে 2 ভোল্টেজের আশেপাশে ভোল্টেজ পাওয়া যায়। আশা করছি এই সংক্ষিপ্ত বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।